এইখানে আল্লাহ তার দলের লোকদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে আমার দলের লোকেরা, হে ইমানদাররা, তোমরা শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, এখানে ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ডাক দেন নাই, ইহুদিদেরকে ডাক দেন নাই, খ্রিস্টানদেরকে ডাক দেন নাই, অন্য কোন জাতির কাউকে ডাক দেন নাই। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার দলের লোক ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছে, হে ইমানদাররা, ও আমার দলের লোকেরা, তোমরা শোনো, তোমরা যে দুনিয়ার ভিতরে আসো, দুনিয়ার ভিতরে থাকার পরে কি করবা? এক নাম্বার কাজ হলো তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করবা। চিল্লায় বলেন ঠিক না বেঠি? এক নাম্বার কাজ হলো আল্লাহকে ভয় করতে হবে। এক নাম্বার কাজ হলো তোমরা আমি আল্লাহকে ভয় করবা। দুই নাম্বার, তোমাদেরকে যেই উদ্দেশ্যে পাঠাইছি, দুনিয়াতে কোনো বান্দা যদি এক জায়গায় থাকতে চায় তাহলে তার কিছু সঞ্চয় দরকার আছে না নাই? দুনিয়াতে আমি আমার সন্তানের জন্য, আমার সন্তানের ভবিষ্যতের জন্য, আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর কিভাবে হবে, এইগুলা ব্যাপারে আমরা 24টা ঘন্টা খাটি, ঠিক না বেঠি? এটা হলো আমার সন্তানের এমন একটা ভবিষ্যতের আমি চিন্তা করলাম যেই ভবিষ্যৎ 60 বছরের পরে শেষ হয়ে যাবে, কিন্তু আমাকে এমন একটা ভবিষ্যতের চিন্তা করতে হবে যেই ভবিষ্যৎ শুরু আছে আর শেষ নাই। এমন একটা ভবিষ্যতের চিন্তা আমি আপনি করলাম যেই ভবিষ্যতের শুরু আছে আবার শেষও হয়ে যায়। ভবিষ্যৎ তো এমন একটা জিনিস হবে যেটার শুরু হবে আর জিন্দেগিতেও শেষ হবে না। সেটাই হলো আমাদের মৃত্যুর পর থেকে শুরু হয়ে যাবে। দুনিয়ার ঘরে থাকার জন্য কত সুন্দর সাজসজ্জা করি আমি, আমার ঘরটাকে সুন্দর দেখানোর জন্য কত সুন্দর করে বিল্ডিং এর কারুকার্যগুলো করি। শুধু বিল্ডিং হয়েছে, এখন পর্যন্ত লেপা হয় নাই, সুন্দর দেখা যাচ্ছে না। এই জন্য আমি আমার বিল্ডিংটাকে সিমেন্ট আর বালু দিয়ে সুন্দর করে লেপি, কিন্তু লেপার পরেও ভালো দেখা যাচ্ছে না। এরপরে আমি আমার বিল্ডিংটাকে আবার রং করি, রং করার পরে পুরো রুমটা ফাঁকা, ভালো দেখা যাচ্ছে না।
এই জন্য রুমটা সাজানোর জন্য কত সুন্দর খাট পালঙ্গর ব্যবস্থা করি, এরপরে সোফা সেটের ব্যবস্থা করি, এরপরে গরম লাগবে এই জন্য ফ্যানের ব্যবস্থা করি, তাও হচ্ছে না। এরপরে একদম এসি লাগায় ফেলাই, এটাও হচ্ছে না। এরপরে আমি রাত্রিবেলায় আলোর জন্য লাইটের ব্যবস্থা করি। সব কিছুর মূল উদ্দেশ্য হলো আমার ঘরটা যেন সুন্দর দেখা যায়। বাবা, তুমি এমন একটা ঘরের সৌন্দর্যের পিছে পড়ছো, যেই ঘরের সৌন্দর্য তুমি ধরে রাখতে পারবা না। একদিন দুই দিন সপ্তাহ পেরিয়ে মাস, এক সময় তোমার রূহটা বের হয়ে যাবে। ওই সময় এই ঘরে তোমাকে আর রাখবে না। তুমি যতই তুমি বলো না কেন, যত কষ্টই করে এই বিল্ডিংটা বানাও না কেন, কিন্তু মৃত্যু হওয়ার সাথে সাথে তোমার দেহটা ঘর থেকে সবাই বের করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছো, আমার বান্দারা, তোমরা এক নাম্বার আমাকে ভয় করো। এরপরে দ্বিতীয় কাজ কি করবা? দ্বিতীয় কাজ হলো তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, দুনিয়ার পরে মৃত্যুর বরণ করবা। মৃত্যুবরণ থেকে নিয়ে কবরের জগৎ এবং পরবর্তীতে হাসরের ময়দানের জন্য কিছু সঞ্চয় করো। দুনিয়াতে বান্দা যেমন বিদেশে যায়, বিদেশে মাত্র 5 বছরের জন্য, বিদেশে বান্দা যায় মাত্র 5 বছরের জন্য। ওইখানে যাওয়ার পর বান্দা একটা মুহূর্ত বসে থাকে না। ডিউটির টাইম যদি 8 ঘন্টা হয়, তার সাথে আরো 8 ঘন্টা ওভার ডিউটি করে। কারণ তার চিন্তা থাকে, আমি তো বিদেশে আসছি সারা জীবন থাকার জন্য নয়, আমি তো বিদেশে আসছি সারা জীবন থাকার জন্য নয়, সুতরাং আমি মাত্র 5 বছর থাকবো। 5 বছরে আমাকে এমন কিছু টাকা সঞ্চয় করতে হবে যাতে যে টাকা পয়সা নিয়ে আমি আমার দেশে যে শান্তি মতো থাকতে পারি। ও বান্দা, আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি কিছু সঞ্চয় করার জন্য, সঞ্চয় করার জন্য। বলে কি সঞ্চয় করব, এখানে আবার কি টাকা পয়সা সঞ্চয় করব? বলে টাকা পয়সা না বান্দা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি জান্নাত কামাইয়ের জন্য, সুতরাং দুনিয়ায় থাকতেই তুমি তোমার জান্নাত কামাই করো। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা সঞ্চয়ের কথা বললেন না, বললেন সঞ্চয় করো। কি সঞ্চয় করব? বলে দুনিয়ায় থাকতে তুমি তোমার কবরের জগৎটা সৌন্দর্যময় করার চেষ্টা করো। বান্দা, আমরা যেরকম ভাবে আমাদের রুমটা সৌন্দর্য করার জন্য কত চেষ্টা করি, কত মেহনত করি, আমি আমার ঘরটাকে সুন্দর করার জন্য কত টাকা পয়সা খরচ করি, আমি আমার ঘরটা সুন্দর দেখার জন্য কত লাইটিং করি, কিন্তু আমার মৃত্যুর পরেও তো একটা আমার জন্য ঘর অপেক্ষা করতেছে। এই কবরটা, কবর এমন একটা ঘর যেটা অন্ধকারের ঘর, যেটা সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, যেই ঘরের কোনো বিছানা নাই, বালিশ নাই, লাইট নাই, ফ্যান নাই, এমন একটা ঘর। এই ঘরের সৌন্দর্যের জন্য আমরা কতটুকু ফিকির করি। এই কথাই তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, ওয়াল তানজুরু নাফসাম ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।